সকাল আটটায় অ্যালার্মটা বাজতে আমি বিছানায় ধরপড়িয়ে বসে উঠলাম। কবিতাকে আমার পাশে বিছানায় শুয়ে থাকতে দেখে আমি কিছুটা অবাকই হয়ে গেলাম। ভাবলাম কবিতা তো এতদিন বা এত লেটে শুয়ে থাকে না। আমি কবিতাকে ডাকলাম, কবিতা, ও কবিতা, কিছু কি হয়েছে তোমার? কবিতা পাশ ফিরে শুলো, দিয়ে আমাকে বলল, আজকে তো তোমার দিন। আমি কিছুটা অবাকই হয়ে গেলাম। আমি বিছানা ছড়িয়ে উঠলাম, ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম অফিসের জন্য মানে ঘড়ি দৌড়চ্ছে আর কি, ঘড়ির টাইমটা। রান্নাঘরে গিয়ে দেখি সব এলোমেলো, কালকে এঁঠো বাসন সব পড়ে আছে। বাসন টাসনগুলো সব ধুয়ে গুছিয়ে আমার আর কবিতার টিফিন গোছালাম, আর চায়ের জলটা চাপিয়ে দিলাম চা খাওয়ার জন্য। আমাদের ছেলে অভি, ওকে ঘুম থেকে তুলে স্কুলে যাওয়ার জন্য রেডি করালাম। বিয়ের আগে একলাই থাকতাম, তাই রান্নাবান্নার কাজটা আমার জানাই আছে ঠিকভাবে। ছেলেকে টেবিলে খাবার দেওয়ার পর দেখলাম কবিতা বাথরুমে স্নান করার জন্য চলে গেল। কবিতা এতদিন সব কাজ নিজেই করত। গত পরশু অভিকে ওর মা প্লেটটা রান্নাঘরে দিয়ে আসার কথা বলতে আমাদের ছেলে অভি বলল যে এটা তো মেয়েদের কাজ, এটা তো আমার কাজ না, এটা ছেলেদের কাজ না। ওই কথাটা শুনে ওর মা খুব রেগে গিয়েছিল। আমি ছেলের কথায় পাত্তা দেইনি ঠিক। কবিতা এসে আমাকে বলল, ছেলে কি বললে শুনলে? আমি বললাম হ্যাঁ। বলে তোমার এই কথাটাই খারাপ লাগেনি? আমি বললাম ও তো ছোটো বাচ্চা, আর তোমার এত এই কথায় কিছু মনে করার দরকার নেই। ও হঠাৎ করে বলে উঠল, ছেলে কিন্তু খারাপ শিক্ষা পাচ্ছে। খারাপ শিক্ষা? কিসের খারাপ শিক্ষা? ও যা দেখছে সেটাই কিন্তু শিখছে। কারণ আমি বাড়িতে সবসময় আমি সব কাজ করি, তুমি বসে বসে টিভি দেখো, চা খাও, তুমি কিন্তু বাড়ির কিছু কাজ করো না বা আমাকে হেল্প করো না। তার মানে তুমি কি বলতে চাইছো, এবার থেকে আমিও কি তোমার সংসারে কাজ করব? হ্যাঁ, আমরা আমরা দুজনেই বাইরে কাজ করি, মানে দুজনেই দুজনের সঙ্গে হেল্প করতে হবে। সপ্তাহে দুদিন তুমি কাজ করবে, সপ্তাহে আমি দুদিন। ওই জন্যেই আজ দুদিন আমার পড়েছে, আবার গত পরশু থেকে কবিতা করবে। রান্নাঘরে গিয়ে যেন সব এলোমেলো লাগছে।
আমি অফিসে কোনো ক্রমে টিফিনটা গুছিয়ে নিয়ে বেরিয়ে গেলাম। আবার রাত্রি বাড়ি ফেরার পথে অভিকে ড্রপ করে নিলাম স্কুল থেকে। বাড়ি ফিরে দেখি কাজের মাসি সেদিন আসেনি। সব যেন কীরকম একটা এলোমেলো লাগছে আমার। কাজের মাসিকে ফোন দিলাম সে আসবে কি না জেনে। কাজের মাসি বললো সে আসবে না, তার জ্বর হয়েছে। তাই নিজেই কাজে লেগে পড়লাম। সকালবেলার এঁঠো বাসন টাসনগুলো ধুয়ে রাতের খাবারটা বসালাম। কবিতা তখন বাড়ি এসেছে। তার মাকে বলল যে মা আমার খিদে পেয়েছে। কবিতার ছেলের কথায় কোনো গুরুত্বই দিল না। ও আমার কাছে এসে আমাকে বারে বারে দেখে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে তোমার? আমার ছেলে বলল, বাবা মামামের কি শরীর খারাপ? তুমি সব কাজ করছো, মামাম কিছু করছে না? আমি ছেলেকে বোঝালাম যে সব কাজটা বাড়ির মেয়েরাই করবে না, তার বাবা বা বাড়ির কেউ সবাই একটু হেল্প করে দিলে সবাই কিছুটা রেস্ট পায়। এখন থেকে সপ্তাহে সব দুদিন কবিতা কাজ করে আর সপ্তাহে দুদিন আমি। এখন বাড়িতে কি লাগবে না লাগবে এখন আমিও বাইরে থেকে আনি, কবিতারও কি লাগবে না লাগবে কবিতাও বাইরে থেকে আনে। এই তো গত দুদিন হলো আমরা জ্বরে পড়েছি দুজনে। ছেলে আমার যতটা সম্ভব সব কিছুই করেছে, জলপট্টি দেওয়া থেকে ওষুধ খাওয়ানো থেকে সব কিছুই। ওর বাবাকে দেখেছে কাজ করতে। এখন ও নিজের খাওয়ার প্লেটটা রান্নাঘরে রেখে আসে, খেলনাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে না। স্কুল থেকে এলে নিজের জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে নিজেই রেখে আসে। পনেরো বছর কাটার পর আমার ছেলের যখন বিয়ে হয়, বৌমা একজন পুলিশ অফিসার, ছেলেও সরকারি চাকরি করে। ওদের এখন বন্ডিংটা খুব সুন্দর জানেন তো, কারণ ওরা দুজন দুজনকে খুব হেল্প করে। আর দুজন দুজনের মধ্যে যে কাজ করে, হেল্প করে, দুজনের মধ্যে অনেক দূরত্বটা কমে। কারণ ওরা দুজনেই বাইরে থাকে তো, দুজনেই চাকরি করে তো, এবার বাড়ি এসে দুজনের সংসারটায় সংসারে যে কাজ করে অনেকটা গ্যাপ আর কি পূরণ হয়। তাই সবাইকে বলছি যে কোনো কাজ ছোটো না, যে বাড়ির কাজ সবসময় যে ছেলেরা করবে বা বাড়ির কাজ সবসময় যে মেয়েরা করবে এটা ঠিক না। হেল্প করুন, দেখবেন নিজেদের মধ্যেও দূরত্বটা, যে একটা ভালোবাসার যে গ্যাপ থাকে সেটাও মিটবে, নিজের ছেলেমেয়েরাও ভালো জিনিস শিখবে, একটা পরবর্তী প্রজন্মকে নতুন কিছু শিখিয়ে দিয়ে যাবে।